সুন্দর পরিবেশ তৈরি করেছেন, এজন্য আমি চাতলপাড় বাসীর কাছে চিরকৃতজ্ঞ। চাতলপাড় ইউনিয়ন বাসীকে, চাতলপাড় ইউনিয়ন কমিটি এবং হাত পাখার সমর্থক শুভাকাঙ্ক্ষী সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। বিশেষ করে যারা আজকে কষ্ট করেছেন, সেই কষ্টের প্রতিদান আমার মতো দেওয়া সম্ভব নয়। সেই প্রতিদান মহান রব্বুল আলামিন আপনাদেরকে দুনিয়া আখিরাতে দিবেন। সে আশা রেখে আল্লাহর কাছে আমরা আহাজারি করি, দোয়া করি মহান রব্বুল আলামিন যেন আজকের দিনের জানমাল সময় কুরবানিকে কবুল করে, সকলে বলে আমিন। এই বছর বাংলাদেশে ইসলামী আইন এবং শরিয়ার পক্ষে একমাত্র একটা দল, সেই দলটা হলো হাতপাখা মার্কা, ঠিক না বেঠিক? একমাত্র একটি দল বাংলাদেশে নির্বাচন করছে হাত পাখার প্রতীকে আল্লাহর আইন, নবীজির আদর্শ সংসদে কায়েম করার জন্য পীর সাহেব হুজুর চরমোনাই হাত পাখার প্রতীকে একটাই দল এই বছর ইসলামী দল একমাত্র হাত পাখা, ঠিক না ঠিক? আপনারা শুনেছেন, দেখেছেন, জোট নির্বাচন চলছে, হচ্ছে। তো আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত আমির পাঁচটি দল নিয়ে একসাথে শুরু করেছিলেন সমঝোতা, পরে জামাত ইসলাম আসলো, কিন্তু কিছুদিন পর সেই জামাত ইসলাম ইসলামী আন্দোলন চরমোনাই হুজুরের দলকে না জানিয়ে এনসিপি কে 30টা সিট দিয়ে দেয়, না জানায়া এককভাবে দিয়ে দিলেন। সেখান থেকে মনোমালিন্য শুরু হলো। আরো বহু কথা, কোনো বৈঠক হয় নাই, বৈঠক করে নাই। মুসলমানের ম্যান্ডেট কামাই করব, মুসলমানের সমর্থন আমরা কামাই করবো, ইসলাম ইসলাম বলে। আর আমেরিকার কাছে যদি বলি আমরা শরিয়া কায়েম করবো না, তাহলে মুসলমানদের সাথে প্রকাশ্য একটা ধোঁকাবাজি হলো, ঠিক না বেঠিক? ইসলাম ছিল, আছে, থাকবে দেশের কল্যাণে, মানুষের কল্যাণে। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে হাত পাখার মার্কার পক্ষে ভোট দেওয়ার জন্য আহ্বান জানিয়ে শরিয়ার পক্ষে, রসুলের আদর্শের পক্ষে, আল্লাহর আইনের পক্ষে ভোট দেওয়ার জন্য, সমর্থন দেওয়ার জন্য সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, হাতপাখা মার্কা জিন্দাবাদ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।